বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচনের ভোট গণনার সময় শুক্রবার মাঝরাতে এফডিসিতে আচমকা হাজির হন নায়ক শাকিব খান। অনেক কাঠখড় পেরিয়ে সোজা ঢুকে পড়েন গণনা কক্ষে। প্রবেশের অনুমতি না থাকলেও তিনি পেছনের ছোট ফটক ব্যবহার করে ভিতরে প্রবেশ করেন। মধ্যরাতে এ নিয়ে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। তর্কাতর্কির এক পর্যায়ে তা হাতাহাতিতে রূপ নেয়। ভেঙে ফেলা হয় শাকিব খানের গাড়ির গ্লাস। কেউ কেউ আবার তাকে মদ্যপ বলেও দাবি করেন। এ বিষয়ে অবশ্য মুখ খুললেন শাকিব খান। সাংবাদিকদের তিনি বলেন, আমার কাছে বেশ কয়েকজন প্রার্থী ও সাধারণ সদস্য ভিতরে কারচুপির অভিযোগ করেন। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে ভোট গণনা হচ্ছে। বিষয়টি শুনে আমারও বেশ খটকা লাগে। এটা তো জাতীয় পর্যায়ের কোনো নির্বাচন নয়, সাধারণ একটি সামাজিক সংগঠনের নির্বাচন। তাহলে কেন পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ভোট গুনতে হবে? সেটা দেখতে আমি ভিতরে প্রবেশ করতে চেয়েছি। তিনি এও বলেন, সমিতির ক্ষমতা বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ আমিই তো সমিতির সভাপতি, এই দায়িত্ব থেকে আমি কোনো অভিযোগ পেলে সেটা খতিয়ে দেখতে ভিতরে যেতেই পারি, কিন্তু সেটা করতে না দিয়ে উল্টো আমার উপর হামলা করা হলো। মনে হচ্ছে পরিকল্পিতভাবে সবকিছু করা হয়েছে। এবারে নির্বাচনে তিন প্যানেলের নেতৃত্বে ছিলেন মিশা সওদাগর, জায়েদ খান, ওমর সানি, অমিত হাসান এবং ড্যানি সিডাক, ইলিয়াস কুবরা। এর মধ্যে জয় পেয়েছেন মিশা সওদাগর ও জায়েদ খান। যদিও ওমর সানি এবং অমিত হাসানকে সরাসরি সমর্থন দিয়েছিলেন দুইবারের শিল্পী সমিতির সভাপতি শাকিব খান। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।